আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর নামে শুরু। আমি আব্দুল কাদের রানা, ঢাকা ডেমরা থেকে বলছিলাম। বেশ কিছুদিন যাবৎ আমার পা শিরশিরানি এবং হাত পা রাত্রে ঘুমালে এপিঠ ওপিঠ করতাম, পা মানে চাপাইতো। সো আমি একদিন ফেসবুক অনলাইনে আমি একটা প্রোডাক্টের, এই যে প্রোডাক্টটা আমি দেখতে পাই, এটার অনলাইনে দেখার পরে আমি আল্লাহর প্রতি বিশ্বাস করে আমি এই প্রোডাক্টটা অনলাইনে অর্ডার করি। করার পরে আমি এক কোর্স আনছি, হাফ কোর্স আনার পরে খাওয়ার পরে আল্লাহর অশেষ রহমতে 50% আল্লাহর রহমতে মুক্ত হয়ে গেছে। সো আমি এখন আবার দুইটা অর্ডার করতেছি। আর আশা করি সবাই এই প্রোডাক্টটা নিতে পারেন নির্দ্বিধায়, এবং যাদের এই সমস্যা আছে, এই সমস্যাতে মুক্তি দিবে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর হাতে। আর এই নাম্বারটা সবাই, এই নাম্বারটা দেখে আপনারা অর্ডার করবেন। আর বিএসটিআই অনুমোদিত এই প্রোডাক্টটা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন, যাদের পা চাপানি, পা শিরশিরানি যাদের আছে। সো দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।